মোহনপুর গ্রাম। সে বছর খুব বৃষ্টির কারণে গোটা গ্রাম জুড়ে বন্যা দেখা দেয়। সেই গ্রামেতেই বাস করত এক ছোট্ট শিশু অধীর। অধীর অনেক দিন ধরে স্কুল যেতে পারেনি, কারণ সেই গ্রামেতে এত পরিমাণে বন্যা হয়েছিল যে সে স্কুল যেতে পারেনি। সে তার বন্ধু অমিতকে তার বাড়িতে ডাকে। অমিত অধীরের বাড়িতে আসে এবং তার সাথে দেখা করে ও গল্প করে। তারা দুজনে আলোচনা করে যে আমরা আর কি স্কুল যেতে পারবো না, আমরা কি আর সেই পড়াশোনা করতে পারবো না। তার বাবা মাঠে দৌড়ে যায়, ফসল নষ্ট হয়ে গেছে অনেক। অধীরের বাড়ি চারপাশে জলমগ্ন। তারপর একদিন বন্যার জল শুকিয়ে গেলে অধীর স্কুলে যায় এবং তার বন্ধু অমিত অধীরের দিকে আগাতে থাকে এবং সে অধীরকে বলে যে শোন, আসছি প্রতিদিন, এটাই আমাদের সৌভাগ্য নয়? ম্যাডাম আমাদেরকে কত ভালোবাসে, আমাদেরকে কত বোঝায়, আমরা কত পড়াশোনা করি এখানেতে। আমরা একদিনও স্কুল না আসতে পারলে আমাদের কতই যেন মন খারাপ হয়ে যায়। দেখ পিঙ্কি ওখানে ম্যাডামের পায়ের সামনে বসে আছে, আমরাও চল জোড়হাত করে ম্যাডামকে গিয়ে প্রণাম করি। অমিত বলল, হ্যাঁ তাই করি চল। তখন অমিত বলল, ম্যাডাম আমরা অনেক দিন স্কুল আসতে পারিনি, আমাদের কত মন খারাপ হয়ে গিয়েছিল জানেন, আমরা স্কুল আসতে কত ভালোবাসি। তখন ম্যাডাম অধীরকে আর অমিতকে আর পিঙ্কিকে জড়িয়ে ধরে বলল, দেখো বাচ্চারা, তোমরা স্কুলে না আসতে পারলে আমাদেরও মন খারাপ হয়ে যায়। তোমরা প্রতিদিন স্কুলে আসবে, আমাদের কাছে পড়াশোনা করবে এবং তোমরা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে পড়াশোনা করে ঘুম, মা বাবার সব কথা শুনবে তোমরা, আর মা বাবার কোনো দিন অবাধ্য হবে না, এটাই তোমাদেরকে বলছি।